আজকে সাজনা, আম আর ডাল রান্না করব, কারণ যেই গরম, এই গরমে টক টক খেতেই বেশি ভালো লাগে। ডাল ভালো মতো ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে সবগুলো সবজির ছিলকা রেখে দিয়েছি, এগুলি সব আমরা ছাদের গাছে দিব, এর জন্য সব এক জায়গায় রেখে দিছি। আর এটাকে বলে পেঁয়াজের রসের পানি। তো এটাকেও পেঁয়াজটা ভিজিয়ে রাখছি, এটা রসের পানিও ছাদের গাছের মধ্যে স্প্রে করে দিব। তো এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন আমি ভালো করে ঘুটে পানি দিব। আর আমি এটা একটু পাতলা করে ডালটা রান্না করব, কারণ যেই গরম পড়ছে, এই রকম প্রচণ্ড গরমে পাতলা টক টক ডাল খেতে ভাতের সাথে খুবই ভালো লাগবে। এই রকম পচা গরমে মাছ মাংস খেতে একটুও ভালো লাগে না। তাই আমি ভাবছি আজকে চিংড়ি মাছ দিয়ে সব ধরনের সবজি রান্না করব, তাতে বাচ্চারাও একটু আগ্রহী হবে, কারণ বাচ্চারা চিংড়ি মাছ খুবই পছন্দ করে, কিন্তু সবজি একটু কম খায়। কিন্তু এভাবে রান্না করলে আর কি সবজি আর চিংড়ি মাছ, তাহলে তখন ওরা মজা করে খায়। এদিকে আমার আম ডালটা প্রায় হয়ে আসছে, আর সাজনাটাও প্রায় গলে গেছে। একটু পর আমি এটাকে ভালো মতো বাগার দিয়ে দিব। আর এইদিকে আমি আলাদা করে তরই আর চিচিঙ্গা কেটে রাখছি, একটু পানিতে ভিজিয়ে রাখছিলাম। এখন ওই পানি থেকে এগুলি সব তুলে ফেলবো আবার, আর এই পানিটিকে আলাদা করে রেখে দিব, তাহলে আমি ছাদে গাছে ইউজ করতে পারবো। এই প্রথম সবজি ধোয়া পানি, চাল ডালের পানি, এগুলি সব কিছুই আমাদের ছাদের গাছে ইউজ করে থাকি আমরা। তো এখানে দেখতেই পারতেছেন আমাদের এখানে পেঁয়াজের রসের যে পানি আর এই সবজির পানি সব একসাথে রেখে দিব। পরবর্তীতে এইটার সাথে আরও 1 লিটার বা 1.5 লিটার পানি মিক্সড করে ছাদের গাছে দিব। আজকে আম্মা বলেছিল ভাতের মারটা রাখতে, তাই আমি ভাতের মারও রেখে দিতেছি। আম্মা যেন এটা কীভাবে প্রসেস করে ছাদের গাছে দিবে, এর জন্য এগুলি সব এক সাইড করে আমি রেখে দিব। আম্মা পরে সন্ধ্যার পরে গিয়ে আমরা ছাদে এটি ইউজ করব। আর এখানে যে তরকারি ছিলকাগুলি ছিল, এগুলি সব আমি একটা বড় শ্রেণীতে নিয়ে নিছি। এখন এগুলি আমি সব একসাথে নিয়ে যাব ছাদে। তো একটু দেখতেছি যে ছড়ায় ছড়ায় দিতে হবে, তা না হলে তো শুকাবে না। দেখেন কি একটা অবস্থা, এই যে আমার একটা শত্রু রয়ে গেছে। এতগুলি তরকারি কাটছি, তার মধ্যে একটা টুকরো রয়ে গেছে, এটা এক ধরনের শত্রুর মতো রয়ে গেছে। জাস্ট আপনারা কিছু মনে করবেন না, এটা আমাদের আগে নানিরা দাদিরা বলতো, তাই এটাকে আমি অফ ক্যামেরায় ছোটো ছোটো করে কেটে তরকারির সাথে মিক্সড করে ফেলছি। এরপরে আমি সবগুলি ছুলকা নিয়ে ছাদে চলে গেলাম। এগুলি সব ছাদে এখন শুকা দিতে হবে। একটু শুকাইলেই মাটির সাথে সুন্দর করে মিক্সড করা যায়।
যেই ছাদে আসলাম আর অমনি এত গরম রে বাবা রে বাবা, আমি তো খালি পায়ে ছাদে এসে বিপদে পড়ে গেছি, কারণ এটি পুরা পায়ে ঠোসা পড়ে যাওয়ার মতো গরম। এখন আমি চলে যাব, এটা পুরা রোদ্রে দিয়ে সেনিটাকে, কারণ এই গরমে ছাদে থাকা অসম্ভব একটা ব্যাপার। অন্য একটি চুলার মধ্যে আমি তরই আর চিচিঙ্গা রান্না করতেছি। এটাও আমি আলাদা করে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। এখন অনেকেই আপনারা বলতে পারেন যে সব ধরনের সবজি রান্না করার পর এটা ওই সবজির সাথে মিক্স করে রান্না করা যায়, তো কী দরকার ছিল আলাদা করে রান্না করে? না ভাই, এটা আমি করেছি কারণ আমার শাশুড়ি আম্মার প্রিয় চিচিঙ্গা আর তরই আলাদা করে রান্না করাটা। যাই হোক, আমি যেহেতু রান্না বান্না করি তো আমারই উচিত বাসার সবাই কে কীভাবে খায় সেগুলো আমাকেই মেনটেন করে রাখা এবং চলা ওইভাবেই। তো এটাই হচ্ছে আমার ফাইনাল সবজি লুক। আর এই পাশটাই হচ্ছে যে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ তরই দিয়ে, আর এই যে হচ্ছে আমাদের পাতলা আমডাল। তা আপনারাও সবাই গরমে সব পানি জাতীয় খাবার খাবেন বেশি বেশি, মাছ মাংস একটু কম খাবেন, তাইলেই দেখবেন যে সব ঠিক। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।